আপনার মোবাইল থেকে যদি MB বেশি কাটে, শুধু এই ভিডিওটা তাহলে আপনার জন্য। অধিকাংশ মোবাইলে কিন্তু এই সমস্যাটা বেশি হয়ে থাকে, অটোমেটিক মোবাইল থেকে MB কেটে নেয়। দেখবেন কিছু কিছু মোবাইলে কি হয়, অনেক টাইম মানে ইন্টারনেট ব্যবহার করতে পারে না, MB একদম শেষ হয়ে যায়। তো এগুলোর সমাধান কি, ছোট্ট একটা ভিডিও থেকে কিন্তু আপনারা জানতে পারবেন। তো কি করলে MB কম কাটা যায় বা এই সমস্যার সমাধান পাওয়া যায়, স্ক্রিনটাকে লক্ষ্য করেন, দেখা যাক। তো সদা আমি কাজে চলে আসলাম। প্রথম কিন্তু আমি একটা সেটিং দেখাচ্ছি। তো দুইটা সেটিং করতে হবে মোবাইলে, দুইটা সেটিং এ কিন্তু একদম গুরুত্বপূর্ণ। দুইটা সেটিং আপনি আজকে করে নেন, দেখবেন আজকে থেকে আপনার মোবাইলে আর কোনো মানে MB ধামার দুম্বা শেষ হয়ে যাচ্ছে না। তো ডাইরেক্ট আমরা এখন দুইটা সেটিং করব। প্রথমে আমরা সেটিং এ অপশনে চলে যাব, এখানে সেটিং এ টাচ করব। সবারই মোবাইলে দেখবেন ইন্টারনেট কানেকশন অপশন আছে, বিভিন্ন মোবাইলে বিভিন্ন ধরনের থাকে, তবে যে কোনো মোবাইলে এই অপশনগুলো থাকে, আপনারা খুঁজে নেবেন। প্রথমে আমরা এই ডাটা সেভার অপশন এখানে টাচ করব। ইউজ ডাটা সেভার এটা আমরা প্রথমে অন করে দেওয়া লাগবে। সবগুলোর বিষয় কিন্তু এখানে তলে একদম এ টু জেড লেখা আছে, আপনারা দেখে নেবেন। এখান থেকে আমরা বাইরে হয়ে যাব সরাসরি। এখন আমরা ইউটিউবে যাব। যেহেতু বিভিন্ন মানে এমন কোনো মোবাইল নাই যে ওই মোবাইলে ইউটিউব নাই, সবাই কিন্তু আমরা ইউটিউবে ভিডিও সিডিও দেখি। আমরা ইউটিউবে দুই নম্বর সেটিংটা করে নেব। প্রথমে এই আইকনে টাচ করব, আপনার অ্যাকাউন্টের আইকনে। উপরে কর্নারের দিকে দেখেন সেটিং আছে, সবাই লক্ষ্য করে দেখেন, এই সেটিংয়ে টাচ করব। অল্প নিচের দিকে স্ক্রল করে তল দিকে নিচে নিচের দিকে চলে আসেন। এখানে দেখেন ভিডিও কোয়ালিটি পারফরমেন্স লেখা আছে, এখানে টাচ করব। সবারই কিন্তু দেখবেন অটোমেটিক আছে, মানে বহু টাইমে দেখবেন MB বেশি খাচ্ছে, বেশি কম খাচ্ছে। লম্বা সিনেমা টিনেমা দেখলে কিন্তু অনেক MB কেটে নেয় মোবাইল থেকে। তো আমরা ওখানে অটোমেটিকটা ক্যান্সেল করে এই তলের নিচের দিকে দেখবেন ডাটা সেভার আছে, এখানে আমরা টাচ করব, ডাটা সেভার অন করে দেব। তো গুরুত্বপূর্ণ এই দুইটা সেটিংই ছিল। আজকে থেকে মানে অটোমেটিকলি অটোমেটিকলি MB আপনার মোবাইল থেকে শেষ হয়ে যাবে না। সবাই এই সেটিং দুটা করে নেন আজকে থেকে।